বাংলাদেশ ক্রিকেট এক চরম সংকটময় সময় পার করছে। ব্যর্থতার এক চক্রে ঘুরপাক খাচ্ছে দল। একের পর এক সিরিজ হার, ব্যাটিং ব্যর্থতা আর নেতৃত্বে অনিশ্চয়তা মিলিয়ে ভেঙে পড়েছে দলের আত্মবিশ্বাস। বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে লিটন দাসের অধিনায়কত্ব করে নতুন সূচনায় যে চেষ্টা করা হয়েছিল তা বুমেরাং হয়ে ফিরে এসেছে। আরব আমিরাতের বিপক্ষে সিরিজের পরাজয় লিটন নেতৃত্বে প্রথম ধাক্কা ছিল। এরপর পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে লজ্জাজনক হারে স্পষ্ট হয়ে গিয়েছে বাংলাদেশ এখন ঘুরে দাঁড়াতে পারেনি। দলের মধ্যে পরিকল্পনার অভাব, ব্যাটিং অর্ডারের ধস, বোলিংয়ের ধারহীনতা সব মিলিয়ে যেন এক বিভ্রান্তিকর অবস্থা। এমন পরিস্থিতিতে সামনে শ্রীলঙ্কা সফর। শ্রীলঙ্কাদের বিপক্ষে টাইগারদের সর্বশেষ পারফরমেন্স ছিল হতাশাজনক। ফলে এই সফর হতে হবে আত্মবিশ্বাসের ফিরে পাওয়া এক বড় সুযোগ। তবে এই জন্য দরকার পরিকল্পিত দল গঠন এবং সাহসী সিদ্ধান্ত। কেমন হওয়া উচিত বাংলাদেশের কম্বিনেশন? প্রথমত সিনিয়রদের পারফরমেন্সের ভিত্তিতে বিচার করা জরুরি। নাম নয়, ফর্ম ভিত্তিক দল নির্বাচন করতে হবে। দীর্ঘদিন ধরে ব্যর্থতায় ভোগা কিছু অভিজ্ঞ ক্রিকেটারকে সাময়িক বিশ্রামে পাঠাতে পারে টিম ম্যানেজমেন্ট। দীর্ঘদিন ধরে ব্যর্থতায় ভোগা কিছু অভিজ্ঞ ক্রিকেটারকে সাময়িক বিশ্রামে পাঠিয়ে তরুণদের সুযোগ দেওয়া যেতে পারে, যেমন মোহাম্মদ নাইম, জাকির হাসান, তৌহিদ হৃদয়ের মতো তরুণ ব্যাটারদের দিয়ে লাইন আপ গঠন করা যেতে পারে। দ্বিতীয়ত, স্পিনারদের কন্ডিশন মাথায় রেখে স্পিন ভিত্তিক বোলিং আক্রমণ তৈরি করা দরকার। তাই নাসুম আহমেদ, তাইজুল, মেহেদী হাসান মিরাজের সঙ্গে যোগ করা হতে পারে রিশাদ হোসেনকে, যিনি সম্প্রতি খুব ভালো ফর্মে আছেন। তৃতীয়ত, পেস বোলিং বিভাগে নতুন মুখ প্রয়োজন। তাসকিন ও শরীফুল নিয়ে পেস আক্রমণ গঠন করা যেতে পারে, তবে সাথে নাহিদ রানা এবং উদীয়মান পেসার যেমন মুশফিক হাসান অন্তর্ভুক্ত করা যেতে পারে। সবশেষে দলের মানসিকতা পরিবর্তন করা জরুরি। আক্রমণাত্মক মাইন্ডসেট, ইতিবাচক শারীরিক ভাষা এবং পরিকল্পনামাফিক খেলাই হতে পারে বাংলাদেশের আবার জয়ের পথে ফিরিয়ে আনতে। শ্রীলঙ্কা সফর হতে পারে পুনর্জন্মের সূচনা। এই সফরে পরীক্ষিতদের বাইরে গিয়ে তরুণদের সাহসী চ্যালেঞ্জ দিতে পারলে হয়তো আবারও ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা তৈরি হবে টাইগারদের জন্য।